আজকের এই খেলার man of the match Jihad. আজকের এই ফাইনাল খেলার man of the match Jihad. প্রথম ম্যাচের man of the match Sagar, Dynama দলের সাগর। সবাইকে তার প্রাপ্য পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি, একে একে চলে আসবে। জুবাইর, রাসেল, শোয়েব, সুমন, সুজন এইভাবে চলে আসবে। জিহাদ, সাগর, রাসেল কিংস কোবরা দলের, সোয়েব, সোয়েব আছে, সুমন,
ক্যামেরা কই?
Suman, unity squad, unity স্কোয়াডের সুমন, সুজন দ্বারিয়াপুর ডাইনামা, Rocky Al Nasser, Rocky Al Nasser, Abuzar junior legend,
Abuzar করে আবুজার আয় আয় এই ভাইয়ের কাছে লে।
Noor Dariapur rider, Mehedi super king, Minhaj Dariapur rider, Minhaj Dariapur rider, Mujahid Al Sabab, Mujahid Al Sabab, Sujan Dynama, Rasel Kings Cobra, Rasel,
এই ভাইয়ের কাছে লো, ভাইয়ের কাছে লো।
রাসেল ভাই টাকান।
Roni super king, Roni super king, Minhaj Dariapur rider, Mamun Kings Cobra.
ঠান্ডা মাথার খেলোয়াড় মামুন নামে ছেলেটা ভালো খেলছে।
মিনহাজ দারিয়াপুর রাইডার। মিনা নিয়েছো।
এই যে মামুন, এটাই মামুন না? না না, ও খুব ভালো হচ্ছে।
টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা
আর একটা বড় আছে মাথায় হেভি উঁচা।
টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা রাসেল, স্পন্সর করেছে মোহাম্মদ জনি। টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা।
পুরস্কার সিলেকশনটা সুন্দর হয়েছে, ফুটবল টুটবল দিয়ে যাচ্ছে।
আমাদের এই টুর্নামেন্টের সেরা স্ট্রাইকার সুজন, দারিয়াপুর ডাইনামা অধিনায়ক, স্পন্সর করেছে জাহিদ আর্মি। সেরা মিডফিল্ডার রনি, দারিয়াপুর সুপার কিংস, এটি স্পন্সর করেছে জাহিদ আর্মি। সেরা defender Mehedi, Dariapur super Kings, এটি স্পন্সর করেছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নাহিদ। সেরা goalkeeper Subrata, Dariapur Kings Cobra, sponsor করেছে নাহিদ।
এই দোকানে বসে থেকে তো ভালো খেলা, এটা তো
এই টুর্নামেন্টের উদীয়মান খেলোয়াড় সব থেকে ছোট মামুন।
মামুন গুড সিলেকশন। ভাই দেন আমার বড় ভাই স্যারের কাছে নেন, স্যারের কাছে।
আমি রানার্স আপ দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, তারা একে একে জেনে আসে। সানাউল্লাহ দলীয় ক্যাপ্টেন অ্যাবসেন্ট, রাসেল, সুব্রত, মামুন, সিফাত, হাসিব, সাদাত, হাসিবুল।
একে একে সিরিয়াল এলো, সিরিয়াল এলো, সিরিয়াল এলো, তাহলে হয়ে গেছে।
জয়ী দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি। দলীয় ক্যাপ্টেন আওয়াল, রনি, জিহাদ, সাব্বির, মেহেদি, মসিদুল, রনি, মিনহাজ।
এই ছবি তুলো, ছবি তুলো। এই খেলাটাতে অনেক অনেক উদ্দীপনা ছিল। আওয়াল সৈনিক, বাংলাদেশ সেনাবাহিনী।
সাব্বির ভাই
আমাদের এই টুর্নামেন্টের
আগে চলে এসো, ভাইয়ের কাছে চলে এসো। জিহাদ তুই ওখানে
যাদের দ্বারা সফল হয়েছে টুর্নামেন্টটি, আমাদের আব্দুল আওয়াল আর্মির পক্ষ থেকে অনেক সহযোগিতা পাওয়া গেছে। আমাদের ভালো কাজের জন্য, মাঠ কর্মীদের ভালো কাজের জন্য আওয়াল নিজেই স্পন্সর করেছেন এবং মোহাম্মদ রনি সম্ভবত অনুপস্থিত, ওই যে ইয়াকে নিয়ে গেছে, সানাউল্লাহ নাকি সালাউদ্দিন, সরি সালাউদ্দিন,
আচ্ছা আচ্ছা, সালাউল সালাউদ্দিন নাই রে, সালাউদ্দিন নাই রে
সালাউদ্দিন,
ভাই,
আব্দুর রহমান,
আব্দুর রহমান একবার বল।
আব্দুর রহমান, নুর ইসলাম তাজিম,
তাজিম ভাই,
রাহাত,
রাহাত করে না, রাহাত খুব ভালো, নিজে একটা ভালো খেলোয়াড়।
আব্দুল আওয়াল।
আব্দুল আওয়াল বড় ভাই দেন। না না বড় ভাই আপনি, সেনাবাহিনীর লোক।
না, অনেক চেষ্টা, তাদের দুইজনের চেষ্টায় এই টুর্নামেন্ট আয়োজন হয়েছে।
আমাদের ম্যাচ রেফারি হিসাবে অনেক সহযোগিতা পেয়েছি মোহাম্মদ সোহেল রানা সুমন, সেরা ম্যাচ রেফারির পুরস্কার নিচ্ছে সোহেল রানা সুমন।
বাহ, দক্ষ সংগঠক ভাই।
হ্যাঁ, দক্ষ সংগঠক এবং এই ক্লাবটির জন্য এবং এই টুর্নামেন্টের জন্য আপ্রাণ প্রচেষ্টা যাচ্ছিল সোহেল রানা সুমন। রানার্স আপ দলের ক্যাপ্টেন সানাউল্লাহ অনুপস্থিত, তার অনুপস্থিতিতে খেলোয়াড়বৃন্দ আজকের এই টুর্নামেন্টের প্রাইজ মানি গ্রহণ করবে।
ওই কি সুব্রত সাবাস সাবাস, হবে হবে রে।
সবাই হাততালি করতালি দিয়ে আমরা সাদর গ্রহণ করি। আমাদের এই প্রাইজ মানিটি স্পন্সর করেছে আওয়াল আর্মি। আমাদের চ্যাম্পিয়ন প্রাইজ মানি গ্রহণ করবে দলীয় ক্যাপ্টেন আওয়াল। এটি আমাদের স্পন্সর করেছে সারোয়ার জাহান বিপ্লব
সাবাস সাবাস, ব্রাভো ব্রাভো।
এবং রানার্স আপ দলের ক্যাপ্টেন ট্রফি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। রানার্স আপ দলের ভাইস ক্যাপ্টেন সূর্য ভাই, আমাদের এই ট্রফি স্পন্সর করেছে নূর ইসলাম তাজিন। ট্রফি তুলে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাইরা
তালি দে রে, লড়াই করবে।
এবং জয়ী দলের দলীয় ক্যাপ্টেন আওয়ালকে ট্রফি গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আব্দুল আওয়াল খুব সুন্দর প্রচেষ্টা এবং নূর ইসলাম দুইজনের খুব প্রচেষ্টার জন্য এই টুর্নামেন্টটি আজকে এইভাবে সফল হয়েছে। সেই সাথে কাজল মারুফ স্মৃতি সংঘের সকল সদস্য এবং উপদেষ্টা উপদেষ্টাগণ আমাদেরকে খুব সহযোগিতা করে আজকের এই টুর্নামেন্টটি সফল হয়েছে। সফল।